আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সকল ফেসবুক ফ্রেন্ড, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসছি। এটার আসলে নাম নাই, তবে এইখানে লেখা আছে কিউ, তারপরে এইটটি ওয়ান মানে একাশি। তো এটাও একটা মাইক্রোফোন যেটা আপনাদের সাথে শেয়ার করব যে এটা সাউন্ড কোয়ালিটি, তারপরে এটার মধ্যে কি আছে না আছে। তো আসুন দেখি। এই জিনিসটা একটু ইউনিক, কি জন্য আমি আপনাদেরকে বলি, এখন প্রায় ব্লগার তারপরে যারা আপনার ভিডিও করে তারা দেখছি যে এগুলো ইউজ করে। এটা হচ্ছে আপনার এই যে অনেকে দেখবেন যে কানে ব্লুটুথ ইউজ করে, তো ব্লুটুথের মতো কেসটা এটা আপনার এদিক দিয়ে দেখা যায় চার্জ করা যায়। তো চার্জ করলে দেখা গেছে এখানে আবার ডিসপ্লেও আছে, এখানে একটা ডিসপ্লে আছে যেটাতে আপনার দেখাইবো যে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ নাই, এরকম আর কি বিষয়টা আপনাদেরকে দেখাই। দুটাই বাইর করি। আর এটা হচ্ছে এটার মধ্যে আছে একটা হচ্ছে সিঙ্গেল, আর এটা হচ্ছে আপনার ডুয়েট। ডুয়েট বলতে গেলে আপনি একসাথেই দুইটা কানেক্ট করে আপনার দুজনে ব্রডকাস্ট, তারপরে দুজনে কথা বলতে পারবো এরকম। আর তার সাথে হচ্ছে একটা রিসিভার। রিসিভারের মধ্যে দেখেন যে লেখা আছে T X one T X two, এই যে এরকম লেখা আছে। আর কেসটা হচ্ছে আপনার এরকম, যেটার ভিতরে দুইটা রাখা যায়, এটাও রাখা যায়। তবে এটা চার্জ করা চার্জ করতে হয় না, এটা মোবাইলে চার্জ দিয়ে চলে। আর একটা বিষয়, এটার এদিক দিয়ে চার্জার একটা লাইন আছে, ইউএসবি সিস্টেম। তো এইটা দিয়ে আপনার মোবাইল ভিডিও করা অবস্থাতে আপনার মোবাইলও চার্জ করা যাবে, এটার একটা এই সুযোগ আছে। আর এইখানে এই যে মাইক্রোফোনগুলো আছে, এগুলো আপনার এইদিকে আপনার এই যে কোটি আছে, তো এগুলো টিপ দিয়া ধরলেই চালু হয়। এই যে চালু হয়ে গেছে গা। তো এখন ওইখানে রিসিভার লাগাইলেই আপনার এটা মানে চলবে আর কি, কথা রেকর্ড হবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এটা ক্লিপগুলি আমার বুঝে ক্লিপগুলি দুর্বলই হয়েছে, কারণ এটা চুম্বক সিস্টেম, ঠিক আছে। আপনার আগে ক্লিপটা লাগাইবেন যে কোনো জায়গাতে, ধরুন আপনি এখানে লাগাইলেন, লাগানোর পরে এটারে শুধু এটার উপরে লাগাই দিবেন, ঠিক আছে, তাইলে এটা বাজ্যে থাকবে। তো এটা এতটা হার্ড হবে না যতটা আপনার এই যে এটা বাজ্যে আছে, কারণ এটা যতই জাকি লাগুক পড়বো না, তবে এটা একটা জাকির পরিমাণ বেশি হইলে দেখা গেছে যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। তো আর এটার এটার পিছনে এরকম একটা চুম্বক সিস্টেম ইয়া লাগানো আছে, আর যে ক্লিপটা, ক্লিপটার পিছনে আপনার এরকম চুম্বক আছে। তো এই দুইটা একখানা লাগ একসাথে লাগা যায় আর কি। আর এই দিক দিয়া কথা যাওয়ার একটা ইয়ে আছে। আর এইটা আপনি এক্সট্রা ভাবেও এই ইউএসবি চার্জ দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এই দুটাই সিস্টেম একই।
তো এটা সাউন্ড কোয়ালিটি কেমন আসুন দেখি। এটা সাউন্ড কোয়ালিটি ভালো। তারপরে এটার আপনার চার্জ দেখো আমি কবে দিছি আমার মনেই নেই। অনেক সময় দুই তিন মিনিট ভিডিও আপনার দেখা গেছে দুই মাস আড়াই মাস কি আরো বেশি হইতে পারে যে চার্জ দিছিলাম, আমার মনেই নাই কবে চার্জ দিছি, না হইলেও দুই মাসের উপরে চার্জ দিছি। তো ভিডিও বেশি একটা করা হয় না, এই জন্য হয়তো চার্জ জানা। তবে এটা মনে হয় একটা না এক দুই ঘন্টার মতো মানে চার্জ যাইব আর চার্জ ব্যাকআপ দিব। আর এইটার চার্জ ব্যাকআপ কতটুকু দেওয়া আছে জানি না, একটা বই ছিল, বইটা আসলে কই ফালাই দিছি কইতে পারে এটা। তো আসুন এবার এটার সাউন্ড কোয়ালিটি দেখি কীরকম।
তো আচ্ছা, এই যে এটা কানেক্ট হয়ে গেছে, শুধু একটা সিঙ্গেল। এখন আপনারা যে ভয়েস শুনতেছেন অনেক নয়েজ শোনা যায়। হ্যাঁ, এটা চালু কইরা দেখেন, এটা চালু কইরা যদি আপনি চালু করলে সিঙ্গেল একটা বাতি আসবে সবুজ কালার। তো ওই অবস্থাতে আপনার নয়েজ আসবে বেশি। যখন এই যে পাশে একটা কোটি আছে, তো ওইটাতে যখন আবার টিপ দিবেন তখন দেখবেন যে নয়েজ একবারে থাকবে না, কারণ মানে অডিওর পার্থক্যটা আপনারা এখনই বুঝতে পারতেছেন। তো তারপরে আমি আবার দেখাই আপনাদেরকে, দেখেন এখন কিন্তু সাউন্ডটাই অন্যরকম হয়ে গেছে গা। আর এখানে আরেকটা টিপ দিলে যখন লাল বাতি জ্বলে, লাল বাতি এবং সবুজ বাতি একসাথে জ্বললে এটার কোনো নয়েজ থাকে না। তো এখন আসি যে ক্লিপটা লাগাই, তাইলে আপনারা বুঝবেন যে এটার সিস্টেমটা কীরকম। এটা আপনার কাপড়ের ভিতর দিয়ে এখানে রেখা এই কাপড়ের উপর দিয়েও এভাবে লাগায় রাখতে পারবেন। তবে সবসময় খেয়াল রাখতে হবে এই যে মাইক্রোফোনের মধ্যে কথা বলার ওই জায়গাটা কিন্তু আলাদা। এখন এটা কাপড়ে লাগায়া আপনি কথা বলতে পারবেন। চুম্বক অনেকটা মানে হেভি, মানে খুব শক্তভাবে ধরে রাখে, কিন্তু তারপরও ওইটার নিরাপত্তা আছে, এটার নিরাপত্তা নাই, যে কোনো সময় আপনার ক্ষয়ে পড়তে পারে, মানে অতিরিক্ত লাড়া ধারা লাগলে আর কি। তো ইনশাল্লাহ আপনারা জানাবেন কমেন্টে যে এটার সাউন্ড কোয়ালিটি কীরকম, ভালো একটা রিভিউ পাবো যে এটার সাউন্ড কোয়ালিটি কীরকম, এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন।